Hello everyone, welcome to Zini's cookbook. নিরামিষ দিনের জন্য একটা পারফেক্ট বাঙালি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো বেগুন বাসন্তী। এখানে আমি দুটো সামান্য বড় সাইজের বেগুন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। একটা বেগুনকে চার টুকরো করে এভাবে কেটেছি। টোটাল দুটো বেগুন থেকে আমার এখানে আট টুকরো হয়েছে। এবার বেগুনগুলোকে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করব। নুন হলুদ দিয়ে সবকটা বেগুনের পিস খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এবার এই রেসিপির জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন কালো সর্ষে, ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে, ওয়ান টেবিল স্পুন পোস্ত আর থ্রি টেবিল স্পুন নারকেল কোড়া, এটা আপনারা স্কিপও করতে পারেন, আর তার সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সব কিছুকে নিয়ে আমি মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। একবার ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে আমি এখন অ্যাড করছি ওয়ান টিস্পুন লবণ আর অ্যাড করব সামান্য পরিমাণে জল। অ্যাড করার পর আবারও সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এইবার নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে আমি আস্তে আস্তে করে সব ভেজে নেব। এর জন্য একটা প্যানে আমি গরম করব সর্ষের তেল। তেল ভালো গরম হয়ে গেলে এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনের পিসগুলোকে এক এক করে ভেজে নেব। এখানে তো সব একসাথে ভাজা যাবে না, তাই প্রথমে আমি তিন পিস বেগুন দিলাম। এবার এইগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনের এই পিসগুলো কড়াই থেকে তুলে নেব। এবার একইভাবে আমি বাকি বেগুনের পিসগুলো ভেজে নেব। সমস্ত বেগুন ভাজা হয়ে গেলে এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে দেব কালো জিরে ফোড়ন আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা।
ফোড়নটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ফ্রাই করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটিটা একটু ধুয়ে নিয়ে জলটা অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। সব মশলা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে সব কিছুকে মিক্স করে নেব। খুব ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করব আমি স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। দিয়ে এর মধ্যে দেব আমি এক কাপ পরিমাণ জল। ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে এবার ঝোলটা আমি ফুটিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা বেগুনগুলো আস্তে আস্তে করে ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। ভাজা বেগুন কিন্তু বেশি আগে ঝোলের মধ্যে দেওয়া যাবে না। যখন খুব ভালোভাবে ঝোল ফুটে যাবে এবং মশলার কাঁচা গন্ধ একেবারেই থাকবে না, সেই পর্যায়ে বেগুন ভাজাটা দিতে হবে। বেশি আগে দিলে কিন্তু বেগুন গলে যেতে পারে। বেগুন দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করার দরকার নেই। খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করলে বেগুন ভেঙে যেতে পারে, তাই হালকাভাবে মিক্স করতে হবে যাতে বেগুনের টুকরোগুলো সব গোটা থাকে এবং ভেঙে না যায়। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে আর বেগুনের গায়েও মশলা খুব ভালোভাবে ঢুকে গেছে, মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এখন আমাদের বেগুন বাসন্তী কিন্তু একেবারেই রেডি। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, tata.